আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বানেশ্বর পাইকারি পেঁয়াজের বাজারে। এটা সাপ্তাহিক সকালবেলার বাজার। বাজারটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে আটই ফেব্রুয়ারি রোজ শনিবারের বাজারে কোন পেঁয়াজগুলো পাইকারি হিসেবে কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাদেরকে দামটা জানিয়ে দিব, তাই দামটি জানতে হলে আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা এখানে কিছু বড় সাইজের ভালো মানের পেঁয়াজ দেখতে পাচ্ছি, কালারটা খুবই সুন্দর আছে, আপনারা দেখুন। ভাই, কত দাম বলছে এটার আজকে?
হাজার বারোশো টাকা মন।
হাজার বারোশো টাকা মন। চাহিদা কেমন দেখতে পাচ্ছেন বাজারে আজকে?
চাহিদা তেমন নাই।
তেমন নাই। দর্শক, বাজারে আমদানি প্রচুর পরিমাণে পেঁয়াজের, যেহেতু নতুন পেঁয়াজের সিজন, সবাই বাজারে নিয়ে আসছে, এর মধ্যে থেকে আমদানি বেশি হওয়ার কারণে পেঁয়াজের বাজার দরটা একটু কম যাচ্ছে বরাবরই, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আমরা এখানে আরো কিছু বড় সাইজের পেঁয়াজ দেখতে পাচ্ছি, এক চাচা নিয়ে আসছে। তো চলুন চাচা থেকে আমরা জেনে নেবো আজকে বাজারে কত দাম বলে এটার। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
খবর ধরেন না, খবর ধরে রাখ ধরেন না, এমনি মোবাইল সরান।
কতগুলো পেঁয়াজ নিয়ে আসছেন আজকে?
হাজার টাকা মন পিছন কিনারে
পাঁচ মন
পাঁচ মন। কয়টা কেমন দাম বলতেছে এটার?
এক হাজারটা মন।
বারোশো দশ পর্যন্ত উঠছে।
বারোশো দশ পর্যন্ত উঠছে। বাজারে আমদানি আজকে বেশি, জন্য দাম কম মনে হচ্ছে নাকি?
আমদানিও কম, বাজারের মুকামে বাজার কম।
মোকামি বাজার কম। আচ্ছা, আপনি পেঁয়াজ নিয়ে আসছেন?
আরে ভাই পেঁয়াজ তো লিয়েছে, পেঁয়াজ দশ হাজারটা মন বিছন কিনে লাগায় আর এক হাজারটা মন বলতো দাম।
যখন যেরকম বাজার দর যায় সেরকম তো মানতে হবে, যখন বেশি যাবে তখন বেশি, যখন কম যাবে তখন কম।
তাহলে আমরা কি আর চলবো রে ভাই, এভাবে দাম হলে? হ্যাঁ।
দর্শক দেখুন, আজকে পেঁয়াজের বাজার দর বারোশো টাকা পর্যন্ত উঠেছে, এক ভাই বললাম আমাদেরকে। অধিকাংশ কৃষক যেহেতু ভ্যামনা যখন লাগায় তখন বিছনের বাজার দরটা অনেকটা বেশি ছিল। আসসালামু আলাইকুম, কতগুলা পেঁয়াজ নিয়ে আসছেন ভাই আজকে?
পেঁয়াজের দাম নাই ভাবে, বারোশো এগারোশো হাজার টাকা দর দাম।
হাজার থেকে শুরু, যেরকম কোয়ালিটির পেঁয়াজ সেরকম দাম বলতেছে ব্যবসায়ীরা। তো দর্শক দেখলেন। তো চলুন আরও কিছু কৃষকের সাথে আমরা কথা বলে আজকে জেনে আসি যেগুলো মাঝারি সাইজের এবং ছোট পেঁয়াজগুলা, সেগুলো আজকে কি দাম দরে বেচা কেনা হচ্ছে। তো দর্শক, আমরা এখানে কিছু পেঁয়াজ দেখতে পাচ্ছি, মাঝারি সাইজের এবং বড় একসাথে মিক্স আছে। তো এক ভাই নিয়ে আসছে, চলুন ভাই থেকে আমরা জেনে নেব। আসসালামু আলাইকুম, কতগুলো পেঁয়াজ নিয়ে আসছেন আজকে?
পাঁচ মন।
পাঁচ মন। কয়টা কেমন দাম বলতেছে এই পেঁয়াজটার?
ওই নয়শো সাড়ে নয়শো এই দাম।
নয়শো সাড়ে নয়শো। চাহিদা কেমন বাজারে আজকে পেঁয়াজের?
চাহিদা কম।
চাহিদা কম। তো দর্শক, অধিকাংশ কৃষকেরই মতামত আজকে বাজারের চাহিদা কম, এর মধ্যে থেকে আমদানিটা অনেক বেশি হয়ে গেছে। তো চলুন যারা পেঁয়াজ কিনেছে, কিছু ব্যবসায়ী আছে, এদের থেকে আমরা জেনে নেব আজকে সর্বোচ্চ ভালো মানের পেঁয়াজগুলো তারা কি দামে কিনলেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আজকে সর্বোচ্চ ভালো মানের পেঁয়াজগুলো কি দামে কিনলেন?
এই শুকনা ওই বারোশো গ্যাস, তার নিচে এগারোশো, নয়শো, নয়শো, হাজার।
বারোশো গেছে। আর যেগুলো কাঁচা পেঁয়াজ ভাই দাম আরো কমে যাওয়ার কারণ কি মোকামে চাহিদা কম নাকি
হ্যাঁ ভাই, মোটামুটি চাহিদা এসে ঢুকছে।
নতুন পেঁয়াজ ঢুকছে, অন্য জাতের পেঁয়াজ? দর্শক দেখলেন মোকামে চাহিদা কম, অন্য অন্য পেঁয়াজ ঢুকছে বাজারে, এই জন্য পেঁয়াজ। আসসালামু আলাইকুম ভাই, পেঁয়াজগুলোকে বিক্রি করে দিলেন?
হ্যাঁ,
কয় টাকা মন বিক্রি করলেন এই পেঁয়াজটা?
হাজার বিশ টাকা।
হাজার বিশ টাকা। তো দর্শক দেখুন সর্বোচ্চ ভালো মানের যে পেঁয়াজগুলা, সর্বোচ্চ ভালো যেগুলো শুকনা পেঁয়াজ সেগুলো বারোশো টাকা পর্যন্ত আছে, আর যেগুলো কাঁচা পেঁয়াজ সেগুলো এগারোশো হাজার এরকম বাজার। তো দর্শক আজকের মতো এই ছিল বানেশ্বর বাজার থেকে সর্বশেষ পেঁয়াজের আপডেট। পরবর্তী পেঁয়াজের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।